আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে যে জায়গায় আমরা আছি, সকলের একটাই উদ্দেশ্য যে শান্তি কোথায়, শান্তি কোথায় গেলে মিলবে। যিনি এসি ঘরে থাকেন তিনিও সময় সময় কাঁচটা ফাঁক করে তাকান যে শান্তি কোথায় আছে। এত আমার ঘরে জিনিস, খাবারের জিনিস আছে, থাকার জিনিস আছে, যা কিছু অর্থ আছে, এরপরেও কিন্তু মানুষ একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে সকলের একটা চাহিদা যে কোথায় গেলে শান্তি পাওয়া যাবে। কেউ কেউ আমরা বলছি যদি আমাদের সামনে যে আমাদের মডেল আছে, যে আমাদের সরকার আছে, যদি চেঞ্জ হয়ে যায় তাহলে মনে হয় আমাদের শান্তি আসবে, এরকম বিভিন্ন রকমের আলোচনা করি। কিন্তু ছোট্ট একটা কথা আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন, আমাদের সংবিধান দিয়েছেন, কোনটা করলে আমাদের শান্তি হবে আর কোনটা করলে আমাদের অশান্তি আসবে কথা আমাদের বলেছেন। তাহলে কোনটা করলে শান্তি আর কোনটা করলে অশান্তি, এই বিষয়টা কিন্তু আমাদের কাছে পরিষ্কার খুবই কম। কারণ কি, যে কথাটা প্রফেসর সাহেব বললেন যে আমাদের মধ্যে প্রকৃতপক্ষে শিক্ষার ঘাটতি। আজকের জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে আপনারা উঠবেন না, অল্প সময় আলোচনা করবো, বেশি আলোচনা করবো না, আপনি অল্প করে একটু বসেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ না থাকে আপনি অল্প সময় একটু বসবেন ইনশাল্লাহ, আপনার কোনো না কোনো এটা উপকার করবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আমি একদিন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ নবী, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল কি? আল্লাহ নবী বললেন, ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা, নির্দিষ্ট টাইমে সালাত আদায় করা। আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় আমল কি? প্রত্যুত্তরে তিনি বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, নির্দিষ্ট টাইমে সালাত আদায় করা। কুনতু সুমাইন, আমি কেন আবার জিজ্ঞাসা করলাম, এরপরে কি? ক্বালা বিরুল ওয়ালিদাইনে, দুই নম্বরে বললেন পিতা মাতার সেবা করা, পিতা মাতার অবাধ্য না হওয়া। কুনতু সুমাইন, আমি আবার জিজ্ঞাসা করলাম, এরপরে কি? আল্লাহ বললেন ক্বালা আর জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। এই সময় এই আয়াতকে, এই হাদিসকে লক্ষ্য করে আমি আয়াত পড়েছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি। লম্বা চওড়া বিষয় আপনারা জানেন, আমি একটু জায়গাটা আপনাদের সামনে অল্প পরিমাণ আমি টাচ দিব। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে অনেক রকমের মানুষ বসবাস করেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের পরিপ্রেক্ষিতে বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভাবে মানুষকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কথা বলেছেন। কোন সময় বলেন কি, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল। কোন কোন সময় কি বলেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ নবীকে সম্বোধন করে বলেছেন। এখানে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানদারগণ তাদেরকে বলছেন। তাহলে এখানে সারা পৃথিবীর মানব জাতিকে বলেননি, যারা ঈমানদার তাদেরকে বলছেন। ঈমান কারা, ঈমানদার কারা আপনারা জানেন। আপনার মধ্যে ঈমান আছে তাই আপনি এখানে এসেছেন, ঈমান না থাকলে আপনি আসতেন না। এই সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এর আগে আল্লাহ রাব্বুল বলছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা ভালো কথা, কাজের কথা বলবো না, যে কাজটা করলে পরে তোমরা বেঁচে যাবে ভয়ানক দর্দনাক কঠিনতম জায়গা জাহান্নাম থেকে। আল্লাহ বলছেন তোমাদেরকে একটা সুসংবাদ দেব না, একটা ভালো খবর দেব না, যে যার কারণে তোমরা বেঁচে যাবে খুবই কঠিন জায়গা থেকে, তার নাম কি? জাহান্নাম। এক নম্বর কি বললেন? তোমরা ঈমান আনো আমার প্রতি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের প্রতি, নবীর প্রতি। আজকে আমরা অনেক সময়তেই কোনো প্রোগ্রামে গেলে, অনেকদিন আগের কথা বলছি, দু হাজার এক সালে বহরমপুরের বুকে একটা মসজিদ ভাঙা অবস্থায় পড়ে আছে, খুবই ছোট জায়গা, তার পাশে অনেক জায়গা আছে, কিন্তু সেই মসজিদটা আবার নির্মাণ করতে বড় করতে হবে। এই জন্য তখন যারা দায়িত্ব ছিলেন সরকারি লেভেলে পারমিশন দিচ্ছিলেন না যে মসজিদটা করা যাবে না, কোন রকম ভাবে চেষ্টা করে হচ্ছিল না। তাই আমরা একটা প্রোগ্রাম করেছিলাম বহরমপুরের বুকে ডিএম এর সামনে, ডিএম অফিসের সামনে, অনেক লোক সেখানে হাজির হয়েছিল, অনেক মানুষ। সেখানে একজন বক্তা আলোচনা করতে গিয়ে বলছেন, আমরা এখানে কেন এসেছি? সকলে উত্তর করেছিল যে মসজিদ হচ্ছে না, মসজিদ করার জন্য আমরা এসেছি। তখন তিনি বলেছিলেন, আজকেকার দিনে যে পূর্বে ফজরের আজান হয়েছিল, আজকে কে কে ফজরের নামাজ পড়েছেন হাত তুলেন। সেখানে আমরা রেখেছিলাম দশ পার্সেন্ট মানুষ হাত তুলতে পারেনি। তাহলে আমরা কেন যাচ্ছি? মসজিদ করার জন্য যাচ্ছি। আর আমরা কি করছি? নামাজ পড়ছি, সালাত আদায় করছি না। তাও দেখেন, আমাদের আন্দোলন কি? মসজিদ করব। আমাদের আন্দোলন কি? মাদ্রাসা করব। আমাদের আন্দোলন কি? আমরা মুসলিম, আমরা গলা উঁচু করে চলবো। কিন্তু আমাদের ভিতরের অভ্যাস কি? আমরা ইসলামকে মানব না, ইসলামকে মেনে চলবো না। ইসলাম যে সংবিধান আমাদের দিয়েছেন, আজকে আমরা শক্ত ভেবে নিয়েছি, আজকে আমরা কঠিন করে ভেবে নিয়েছি। এই কিছুদিন আগে আমাদের সিয়াম গেল, সেখানে আমরা রোজার মাসে সিয়াম পালন করেছি। কি শিক্ষা নিয়েছি?
আমরা কি জ্ঞান অর্জন করেছি? একজন মানুষ প্রথম যখন নামাজ শুরু করেছি তখন তার জীবনে চারটে সূরা মুখস্থ করেছি। নামাজের মধ্যে নামাজে পড়ার জন্য চারটে কিংবা পাঁচটা আমরা সূরা মুখস্থ করেছি। নামাজ শুরু করার বয়স কত? দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর। পাঁচ থেকে ছয় করতে পারেনি, সাত থেকে আট করতে পারেনি। তাহলে কি করেছি আমরা? আমরা মসজিদকে বাড়িয়েছি, ধন সম্পদকে বাড়িয়েছি, রাস্তাঘাট ঠিক করেছি, কিন্তু যেটা আমার কাজে লাগবে সেটা কিন্তু আমরা করিনি। আজকে আমরা জিহাদের কথা যখন বলি তখন আমরা কি বলি? জিহাদ মানে হচ্ছে কি, অস্ত্র নিয়ে, বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিয়ে একটা মানুষকে হত্যা করা, একটা মানুষকে মারা, মাঠে নেমে প্রতিবাদ করা। কিন্তু সর্বপ্রথমে আমরা বলে গেছি জিহাদ কথার অর্থ হচ্ছে চেষ্টা করা। আপনি একজন নামাজি মানুষ, আপনি সালাত আদায় করেন, আপনি একজন মুসল্লি, আপনি তারাবি করেছেন, আপনি ফেতরা আদায় করেছেন, আপনি ফরজ নামাজ পড়েন, আপনি কি আয়নার মুখে আপনি সামনে দাঁড়ান না? আপনি কি আয়নায় মুখ দেখেন না? আপনি কে, আপনার পরিচয় কি? আমাদের এই সভার নাম দিয়েছে কি? সংশোধনী সভা। বক্তব্য দিয়ে চলে গেলাম, বক্তব্য চলে দিয়ে চলে গেলাম, এরকম নাই। আপনাকে সংশোধনী সভা করবে। আপনি আমাকে বলেন আমি নিজের সংশোধন হবে হবে, এই টার্গেট নিতে হবে। আমি ছোট্ট একটা আয়াত আপনার সামনে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইল্লা মান তাবা ওয়া আমিলা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরুর রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত ভালোবাসেন জানেন? আমরা হচ্ছি কি একটু অস্বীকারী, আমরা কি একটু ভোলা মানুষ। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে ভোগ করি আর আল্লাহকে আমরা অস্বীকার করি। আল্লাহ কি বললেন? আল্লাহ কত ভালোবাসেন? কোন একজন মানুষ অন্যায় কাজ করছে, অন্যায় কাজ করতে করতে যখন বুঝতে পারলো যেটা আমার অন্যায়, বোঝার সঙ্গে সঙ্গে সে ত্যাগ করলো। একটা হচ্ছে তওবা আর একটা হচ্ছে ইস্তেগফার। যে অন্যায় কাজ হয়েছে সেই অন্যায় কাজটা পুনরায় না করা, যে অন্যায়টা করে ফেলেছি আর করবো না, আর সে অন্যায়ের জন্য আল্লাহর সামনে সিলিন্ডার হওয়া। আল্লাহ আমি বুঝতে পারিনি, আমি কোন সময় সালাত আদায় করেছি, কোন সময় ছেড়েছি, আল্লাহ মন যা চাই করেছি, যা মুখে বলে সেটাই বলেছি, যেটা খেতে মন চায় সেটাই খেয়েছি, হারাম হালালের পার্থক্য করিনি। কিন্তু আজকে আমি বুঝতে পারলাম যেটা আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমি তওবা করছি, আমি আর করবো না। আল্লাহ আমি ভুল করেছি, আমি আর করবো না, যতদিন বাঁচবো আমি এই কাজটা করবো না। আর যা ভুল করেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, তুমি আমাকে ক্ষমা করো। যদি কেউ এরকম বলতে পারে, আল্লাহ এত রহমান, এত রহিম, তিনি বলছেন তুমি যে পাপ করেছো তোমার পাপের পরিমাণ হচ্ছে জমিন থেকে বেরোনো আসমান পর্যন্ত, বড় বড় পাহাড়ের সম পরিমাণ অন্ধকার, ধোঁয়ার মতো অন্ধকার। সেই পাপগুলাকে আমি আগুন দিয়ে পুড়ে শেষ করে দিই না, আমি সেই পাপ সমূহকে আমি জমিনে ভাসিয়ে দিই না, আমি সেই পাপগুলাকে আমি পানিতেও ভাসিয়ে দিই না। আমি আল্লাহ রহমান, আমি রহিম, আমি তোমাদের সেই পাপটাকে আমি নেকির দ্বারা বদলা করে দিই। সুবহানাল্লাহ। তাহলে আজকে যে আমরা এখানে আছি, আমি কয়েকটি কথা বলবো, আমি আপনার হাত তুলতে হবে না, এক এক করে বলতে হবে না। এমন কিছু কাজ আছে, এমন কিছু পাপ আছে যে পাপগুলো এক একা করা যায়, আর এমন কিছু পাপ আছে সর্বজনীন পাপ, সবাইকে নিয়ে করা হয়। যেমন কি আপনি একা একাই কোনো জায়গাতে মোবাইলে একটা কিছু দেখছেন, খারাপ জিনিস দেখছেন, এ একটা পাপ। আপনার চায়ের দোকান আছে, সেখানে আপনি টিভি লাগিয়ে দিয়েছেন, লাগানোর পরে অনেক মানুষে দেখছে, তাহলে একা দেখা পাঁচজনকে দেখানো কিন্তু আলাদা। আপনি একা বিড়ি খান, এ একটা পাপ। আর আপনার বিড়ির ব্যবসা আছে, আপনি দোকানে বিড়ি বিক্রি করেন, সিগারেট বিক্রি করেন, খৈনি বিক্রি করেন, গুল বিক্রি করেন, যে জিনিসটা হারাম সেই জিনিসটা বেচা কেনা হারাম। আপনাদের গ্রামে এমন দোকান আছে যে দোকানে বিড়ি বিক্রি হয় না? কথা বলবেন, আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুমা আলহামদুলিল্লাহ যে আপনাদের গ্রামে বিড়ি বিক্রি হয় এরকম দোকান আছে। আমাদের গ্রামে মাশাআল্লাহ আছে। যারা বিক্রি করছেন, আপনাদের কেউ হবে, আমাদের কেউ হবে, আত্মীয় কেউ হবে, তাকে বলবেন যে এই কাজটা করবেন না, সর্বজনীন পাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হালাল তাইয়্যিবা, তুমি পবিত্র খাবার খাও, তাহলে তোমার ইবাদত বন্দেগী হবে। বিক্রি করে যদি বিক্রি করে যদি আমি সংসার চালাই, যদি আমার ইবাদত বন্দেগী না হয়, যিনারা খান, ভাবতে পেরেছেন কত বড় পাপ? তাহলে আমি বলবো যারা এরকম অভ্যাস হয়ে আছে আজকে থেকে ত্যাগ করবেন। জিহাদ কাকে বলে? জিহাদে করা অর্থ চেষ্টা করা, নাফসের সঙ্গে জিহাদ করা। সর্বপ্রথমে আপনি একজন মুসলিম, আপনি নামাজ সালাত আদায় করছেন, করার পরে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভালো লাগে না। কাকে ভালো লাগে? আপনার আদর্শ ভালো লাগে খ্রিস্টানদের, হিন্দুদের, জৈনদের, যারা ইসলাম এর বিপক্ষে চলে, যাদের লিবাস ইসলামের পরিপন্থী নয়, যাদের দেখে চেনা যায় এই লোকটাকে ইসলামের মধ্যে নয়। আজকে আপনি একজন সালাত আদায় করনে ওয়ালা, আপনি একজন মুসল্লি, আপনার পরিবেশ এরকম হবে না। যে কোনো ব্যক্তি এখানে আছেন, আপনাদেরকে বলবো যেনারা দাড়ি কাটেন আজকে থেকে অঙ্গীকারবদ্ধ হন, যত খরচা করেছেন, যত ক্রিম লাগিয়েছেন, এগুলা সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিশ্চয় ক্ষমা করবেন। আজকে থেকে অঙ্গীকারবদ্ধ হন যে আমরা আজকে থেকে এই মহৎ পাপ কাজ করবো না। পৃথিবীর মধ্যে দুটো জিনিস আমাদের মধ্যে আছে, একটা আমরা ছেড়ে যাব আর একটা আমরা নিয়ে যাব।
টাইম বলবো কিছু?
কি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আজানের সময় হয়েছে তো আপনি বলতে বলেন, আমি বলছি, ঠিক আছে, বলতে বলেছি আপনি,
আটটার সময় আজান দেবো আমরা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটা জিনিস আমরা ছেড়ে যাই আর একটা জিনিস সঙ্গে যাই। আমরা কাকে ভালোবাসি? আর একটা জিনিস হচ্ছে কি, একটা হচ্ছে নিজের সম্পদ, নিজের মাল, আর একটা হচ্ছে ওয়ারিশের মাল। আমরা কাকে ভালোবাসি? আমরা ভালোবাসি ওয়ারিশের মালকে, আর আমরা ভালোবাসি যাকে ছেড়ে যাব। কে আমার সঙ্গে যাবে? সঙ্গে যাবে আমার আমল, সঙ্গে যাবে আমার ইবাদত, সঙ্গে যাবে আমার সৎ আমল। থাকবে কে এখানে? থাকবে আমার বিল্ডিং, আমার বাড়ি। আমি আপনাকে বাড়ি করতে নিষেধ করছি না, সুন্দর করতে নিষেধ করছি না, মার্বেল করতে মানা করছি না, আপনি সব করেন। করার পরে ভাববেন, যদি আমি আজকে রাত্রিতে মারা যাই, আমাকে কালকে দাফন করা হবে কবরের মধ্যে একটা সাদা কাপড়ে মুড়ে দেওয়া হবে। যখন মুখটা খুলবে, যখন মুখটা খোলা হবে, যখন আমার মুখটা বাইর করা হবে, আর বাড়িটা দেখা যাবে এত সুন্দর চকচকে বাড়ি, যেটা সঙ্গে যাবে না, যেটা সঙ্গে যাবে কোনটা? আমার সঙ্গে যাবে কি দাড়ি? যদি না থাকে, না সঙ্গে যায়, আমাদের ভাবতে হবে, আমাদের দুঃখ প্রকাশ করতে হবে সেদিন। তাহলে আমি বলছি, যেরকম আপনার পরিবেশ সুন্দর, আপনার বাড়ি সুন্দর, আপনার চরিত্র, আপনার চেহারা, আপনার লেবাস আপনি সুন্দর করেন, করতেই হবে। কারণ যদি বর্তমান যে সময় চলছে, এই সময় যদি কোনো জায়গায় আটক হয়ে যায়, যে আপনি প্রকৃতপক্ষে মুসলিম হন, তাহলে আপনার কষ্ট কম হবে। দূর থেকে বুঝতে পারবে মুসলিম আছে, সে কোনো রকম ভাবে আপনার আঘাত করার চেষ্টা করবে। যদি বুঝতে না পারে, তাহলে আপনাকে তাকে বেজ্জত করবে, তারপরে আপনার আমার উপরে অত্যাচার নেমে আসবে। একটা কথা বলতে চলেছি, জিহাদ কথার অর্থ চেষ্টা করা। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজগুলো আমরা করি, একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার পরে আমরা সাত দিনে আকিকা দিই। এই সাত দিনে আকিকা দিই, এখানে গার্জেনের দায়িত্ব হচ্ছে সঠিক নাম রাখা, সঠিক নাম রাখা এবং আকিকা দেওয়া। তারপরে সেই বাচ্চারা আস্তে আস্তে বড় হবে, ইসলামিক পরিবেশে বড় হবে, অনেক কিছু হবে। তাহলে যখন তার বয়স হবে সাত বছর, মহানবী কি বললেন? যখন তোমাদের বাচ্চাদের বয়স সাত বছর, তখন তোমরা তাকে সালাতের জন্য অভ্যাস করাও। যখন তার বয়স হবে দশ বছর, যখন সে সালাত আদায় না করে, তাকে মারো, ধমকাও, তুমি তোমার শক্তির মধ্যে দিয়ে তাকে সালাতে আনতেই হবে। আজকে আমরা কি করি?
আজকে আমাদের ছেলেগুলা, আমাদের জামাইগুলা বাড়িতে ঘুমিয়ে থাকে, আর আমি বয়স্ক মানুষ এসে আমরা তসবিহ তাহলিল করি। নাফসের প্রতি যে চেষ্টা করা, যে আমাদের যে জিহাদ করা, যে প্রচেষ্টা করা, আজকে আমরা সেগুলো কিন্তু ভুলে গেছি। একের পর এক বিবাহ কেন্দ্রিক, আজকে আমাদের মৃত্যু কেন্দ্রিক যে পাপগুলা চলছে। আপনাদের এই মসজিদ থেকে মানুষ মারা গেলে ঘোষণা হয়, ঘোষণা হয়। একটু চিন্তা ভাবনা করবেন, মসজিদ থেকে কি বলা যায় আর কি বলা যায় না, একটু ভাববেন, একটু গবেষণা করবেন, একটু চিন্তা ভাবনা করবেন। বিবাহতে আজকে আমাদের যেগুলো চলছে বরযাত্রীর নামে, প্রত্যেকটা গ্রামে আজকে মহিলারা বরযাত্রী যায়, প্রত্যেকটা গ্রামে, কিন্তু প্রত্যেক বাড়িতে যায় না। অন্তত পক্ষে আজকে যে কটা আল্লাহওয়ালা মানুষ এখানে আছেন, আপনারা বড় সৌভাগ্য, আপনারা ভাগ্যবান। পৃথিবীর মধ্যে সব থেকে নিরাপদ স্থান হচ্ছে কয়েকটা জায়গা, তার মধ্যে একটা জায়গা ওটাই যেখানে সেটা হচ্ছে এই, যেনারা এখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জায়গাতে দ্বীনের আলোচনা হয়, হাদিস কোন আলোচনা হয়, সেটা নিরাপদ স্থান। সেখানে আপনাদের জন্য, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করেন। তাহলে আমরা কোথায় আছি? এটা নিরাপদ স্থানে আছি, এবং আপনার আমার জন্য আল্লাহর কাছে ফেরেশতারা দোয়া করছেন। কিরকম দোয়া? একজন মানুষ রাস্তাতে হাঁটছে, হাঁটতে দেখছে এটা জালসা হচ্ছে, কিংবা এরকম সভা হচ্ছে, দাঁড়িয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তারও পাপগুলোকে ক্ষমা করে দেবো। ফেরেশতা বলবেন কি বলে, এটা শোনার জন্য আসেনি, রাস্তায় যাচ্ছিল, দাঁড়িয়ে গেছে, শুনছে, এ তো শোনার জন্য আসেনি। আল্লাহ রাব্বুল বলবেন আমি রহমান রহিম, ও দাঁড়িয়ে শুনছে, এই জন্য পাপ আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা তার মধ্যে আছি। আপনাদের জন্য বলবো, আপনাদের মেয়ে, আপনাদের নাতি, আপনাদের বউ, আপনাদের মেয়ে আজকে থেকে অঙ্গীকার করেন, কোন বিবাহ অনুষ্ঠানে বরযাত্রীর নামে, কন্যাযাত্রীর নামে বেহায়াপনা হবে পাঠাবেন না। অঙ্গীকার করেন। কারণ বিবাহতে যে সাক্ষী লাগে, মহিলা লাগে না। আজকে মানুষের খাবারের অভাব নেই, যে খাবার খেতে পায় না তার জন্য এরকম নয়। কেন যায়? যে গ্রামে যায় সেই গ্রামের পরিবেশ নষ্ট করতে, আপনার সম্মানের হানি করার জন্য ওরা যায়। চেষ্টা করুন যে আমরা এই সমস্ত অন্যায় কাজ করব না। মৃত্যুর বাড়িতে খুবই দূর সম্পর্কের মানুষ মারা গেছে, একটা পুরুষ মারা গেছে, যেটাকে আপনার স্ত্রী দেখার অধিকার নেই। তারপরও গ্রামের মানুষেরা, গ্রামের মহিলারা লাইন দিয়ে দেখতে যায়। আজকে থেকে অঙ্গীকারবদ্ধ হন, সম্পর্ক যাকে দেখা যাবে না সেখানে সে যাবে না এবং দেখবে না। আপনার স্ত্রী মারা গেলে আপনি মুখটা খালি করে সকলের সামনে ওপেন করবেন না, গ্রামের মানুষ সকলেই দেখবে, দেখতে দিবেন না। তাই আমি বিভিন্ন দিক দিয়ে এলোমেলো ভাবে আপনার সামনে আমি গুছিয়ে বলতে পারলাম না। আমি কিছু বলতে চাই, এটাই বলতে চেয়েছি যে জিহাদ কথার অর্থ চেষ্টা করা। সর্বপ্রথম জিহাদ নাফসের প্রতি জিহাদ করা। আমার মন চায় সপ্তাহে একদিন জুমার নামাজ পড়বো, আর পড়বো না। আমার মন চায় বছরে এক মাস সালাত আদায় করবো, আর করবো না। আমার মন চায় বছরে দুদিন পড়বো, আর পড়বো না। এই সমস্ত নাস্তিকের জন্য বলবো অঙ্গীকারবদ্ধ হন, জিহাদ করেন আগে যে আমি একজন মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর যত রকমের সংবিধান আছে সব মেনে চলবো। ছোট্ট একটা কথা বলে আমি আজকে আমার সমস্ত বিষয় শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন অনুযায়ী বলছেন যে আমার সংবিধান হচ্ছে সরল এবং সহল। সরল সরল। যে ব্যক্তি আমার সংবিধানকে কঠিন বলবে, শক্ত বলবে, সে হচ্ছে আমার কাছে ইল্লাল ফাসিকুন, সে ফাসিক। আর যে ফাসিক হবে সে জাহান্নাম যাবে। ইসলামকে মানতে যদি আপনার কঠিন মনে হয়, ভারী মনে হয়, শক্ত মনে হয়, তাহলে আপনার আমার মধ্যে ফাসিকের গুণ আছে। এই ফাসিকের গুণ থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। আল্লাহকে দোয়া করে রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক মুসলিম হওয়া, আত্মার সঙ্গে জিহাদ করা, পরিপূর্ণ ইসলামকে মেনে চলার তুমি তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকেকার আমাদের শেষ আলোচক আপনাদের সামনে আসছেন আনোয়ার ভাই, তিনি কিছু আলোচনা করবেন প্রকৃত ধর্ম আর পরিচালিত ধর্ম, যেটা আমরা পালন করছি, প্রকৃত কি নিয়ম আছে আর যেটা পালন করছি সেটা কি পালন করছি, এই সম্পর্কে খুব সংক্ষেপে দশ মিনিট আলোচনা করবেন। আপনি আসুন, আলোচনা করুন। ঠিক আছে, ডাক্তার আমাকে আমাকে বলে বলবো, আমাকে বলি।